সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা মটরশুঁটি, ডাবলি, মটর যে যাই বলি, আমরা এই কীভাবে এই টবে রোপণ করতে হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা কমপক্ষে পানিতে ভিজিয়ে রাখতে হবে। যদি আমরা পানিতে ভিজিয়ে রাখি তাহলে আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন নতুন নতুন মাথা বের হয়ে গেছে গাছের। তাহলে আমরা রোপণ করলে তিন থেকে চার দিনের মাথায় ইনশাল্লাহ গাছ হয়ে যাবে। যেহেতু কন্টিনিউ আমার ভিডিও যারা দেখেন ওনারা বলতে পারবেন যেহেতু আমি পানি তো করছি, পানি তো করে দেখছি, তো আসল বিধান রয়েছে এটা। এই যে দেখেন, এই যে নতুন নতুন মাথা, এ মানে গাছ হবে যে তার একটা পজিশন তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা যদি এই যারা আপনার মটর শাক বা ডাবলি যে যেটা বলেন মটরশুঁটি বলেন, আমরা যারা এসব শাক খেতে পছন্দ করি, তো আমরা ঠিক আমরা এই এইভাবে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা আপনার ভিজিয়ে রাখার চেষ্টা করবো। দেখেন অলরেডি আলহামদুলিল্লাহ গাছ হয়ে গেছে। দেখেন আপনারা দেখেন আপনারা গাছ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমরা এটা রোপণ করতে হবে খুব সচেতনভাবে। যদি আমরা যাতা দিই তাহলে চামড়াটা ছিলে দেবে, তাহলে গাছ হবে না। এই যে আমরা এগুলি খুব সচেতনভাবে রোপণ করতে হবে। অনেকগুলো আপনার ভিজিয়ে রাখার পরে অনেকগুলো আপনার গাছ অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে, দেখেন আপনারা। তো আমরা ঠিক এইভাবে রোপণ করব। তাহলে আমরা প্রতি মাসে একবার ইনশাল্লাহ আমরা এই যারা ডাবলি শাক বা মটর শাক খেতে পছন্দ করি আমরা এইভাবে খেতে পারবো। তো আমরা দেখেন এই যে এইভাবে খুব সচেতনভাবে যেহেতু নতুন নতুন মাথাগুলো বের হয়ে গেছে, গাছ মানে গাছ উঠার জন্য প্রস্তুতি নিয়ে এলেছে, তাহলে আমরা এগুলি খুব সচেতনভাবে রোপণ করতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন। দর্শক, এই যে দেখেন আমি এই মটরগুলা ছড়াই ছিটিয়ে দিছি। এখন এখানে কিছু আপনার এই শুকনা বালু মাটি দিয়ে রেখে দিতেছি। আপনারা ঠিক এইভাবে করবেন ভাই। আমরা সাথে ছোটো ছোটো জায়গা, কম জায়গা, তাই আমরা তো ভাই কৃষকের মতন বড় করে করতে পারবো না। আমরা ছোটোভাবে ছোটোখাটোভাবে আমরা করতে হবে। কেননা আমরা যেহেতু ছাদ বাগানি, আমাদের হচ্ছে কাজে হলো পটে, ডিব্বায়, প্লাস্টিক বাটি, তেলের কন্টেন, এইগুলির মাঝে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা দেখতে পারবেন আমি প্লাস্টিক কন্টেনে আলু চাষ করছি, প্লাস্টিক কন্টেনে আপনার হলুদের চাষ করছি, তারপরে প্লাস্টিক কন্টেনে স্ট্রবেরি করছি, অনেক এরকম মানে প্লাস্টিক কন্টেনে ডাঁটা শাক, মূলা শাক আমরা সবই এভাবে করছি ভাই। তো আমরা যেহেতু বড় জায়গা নাই, আমরা যাতে ছাদ বাগানে, আমরা যাতে ক্ষুদ্র উদ্যোক্তাতে আমরা কিন্তু এইভাবে করতে হবে। তো আমরা এই সব ঢেকে দিলাম, আমরা গাছ উঠার পরে ইনশাল্লাহ আবার ফিরে আসতেছি, আপনারা একটু অপেক্ষা করেন। দর্শক আপনারা দেখেন আমরা মাটি দিয়ে ঢেকে দিছি। ঢেকে না দিলে কিন্তু ভালোভাবে যদি সব ঢেকে না দেন তাহলে কিন্তু গাছ হবে না ভাই। তো আমরা সব ঢেকে দিছি। এখন আমরা এই যে দেখেন এই যে বোতলটা আপনার এই মাথাগুলো ছোটো ছোটো ছিদ্রি করে নিছি। এখন এটা দিয়ে আমরা এই যে পানি দেবো একটা ছিটকে, বেশি না।
বাস হয়ে গেছে, বেশি দেবো না যেহেতু মাটি একটু ভিজা। এখন যে যে এই মটরগুলো বেশি উঠছে সেগুলো আমরা ঢেকে দেব। দর্শক দেখেন, আমি এই যে মটরগুলো বের হয়েছিল আমি ঢেকে দিলাম। এখন আমরা এরকম দর্শক আমরা ঠিক এমনভাবে ঢেকে দিলাম, এরকম ঢেকে দিলাম যাতে কোনো দিক দিয়ে পাখি প্রবেশ করতে না পারে। আপনারা ঠিক এরকমভাবে ঢেকে দিবেন। তো গাছ ওঠার পর ইনশাআল্লাহ আমরা ফিরে আসতেছি। দর্শক ঠিক পাঁচ দিন পর দেখেন আলহামদুলিল্লাহ, আমার যদি ভিতর দিয়ে একটু দেখি পাখি খেয়ে ফেলে বিধায় আমি ঢেকে রাখছি। ঠিক পাঁচ দিন পর আলহামদুলিল্লাহ আমার কত সবগুলো মোটর শাক হয়ে গেছে বা গাছ হয়ে গেছে। আর দুই একটা হয় নাই কিন্তু এখনও উঠতেছে। আমরা যদি এই যে এখানে দেখি, এই যে মাটি ঠেলা দিয়ে উঠতেছে, তো এই এই যে এইখানে দেখেন আপনারা, এই যে মাটি ফেটে উঠতেছে, কিন্তু এই যে এইখানে দেখেন আপনারা মাটি ফেটে উঠতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তা আমি যেভাবে রোপণ করছি ঠিক আপনারা এভাবে রোপণ করলে আশা করি ইনশাআল্লাহ আপনারা প্রতি এক মাসে একবার করে মটরশুঁটি বা মটর শাক বা কেউ ডাবলি বলে ডাবলি শাক খেতে পারবেন। তো আপনারা ঠিক আমার ভিডিও যারা দেখেন নাই কষ্ট করে আমার চ্যানেলে ঢুইকা একটু কষ্ট করে ভিডিওটা দেখে তারপরে আপনারা ঠিক এইভাবে আপনারা টবে বা এরকম পুরাতন ভাঙ্গা বলে আপনারা মটর শাক করে খেতে পারবো। যেহেতু আমরা এই যে মটর শাক আমি কয়দিন আগে কয়েকদিন আগে এক লোকের থেকে আশি টাকা কেজি কিনছি। এটা হচ্ছে আমাদের জানা মতো মটর শাক অনেক দামি। তো যাক আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমরা লাল শাক, পালং শাক এগুলি দশ টাকা আটি হলে পাওয়া যায়, মূলার শাক কিন্তু আমরা এই মটর শাক কিন্তু ষাট টাকা আশি টাকা কেজির নিচে পাওয়া যায় না, যেহেতু এটা খুব কমে হয়। তো আমরা যারা এই মটর শাক পছন্দ করি আমরা ইচ্ছা করলে এরকম পুরাতন ভাঙ্গা বোল, ভাঙ্গা বালতি বা ভাঙ্গা টবে আমরা এইভাবে করে খেতে পারি। তো এটার মাটি প্রস্তুতের ভিডিও আমার কাছে আছে, কিভাবে মাটি প্রস্তুত করে কিভাবে রোপণ করলে এরকম পাঁচ দিনে আপনাদের এই গাছ উঠে যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখেন, ইনশাআল্লাহ এভাবে রোপণ করলে আপনাদের পাঁচ দিনের মাঝে গাছ হয়ে যাবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার পাঁচ দিনের মাথায় মটর শাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর ছাদে যারা আমরা বাগান করি ঠিক এইভাবে কিছু খড়কুটা দিয়ে রাখবো যাতে পাখি আমার এই শাকগুলো ছিঁড়ে খেতে না পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।